কেমন কেমন লাগে যে।
ভয়ের দেয়াল ভাঙতে প্রকাশিত হয়েছে জনপ্রিয় গায়িকা জেফারের গান তীর। সম্প্রতি ইউটিউব এ ট্রেন্ডিংয়ে 16 নম্বর এ রয়েছে এই গানটি। বর্তমান সময়ে অভিনয় নিয়ে অনেক বেশি আলোচনায় থাকেন গায়িকা
তোমায় ঘিরে ঘিরে।
Zephyr Rahman. Myself Allen Swapan সিরিজের দ্বিতীয় সিজনে তিনি অভিনয় করে ব্যাপক প্রশংসিত হয়েছেন। তবে গায়িকা জেফার রহমানও সমান তালে আলোচনায় রয়েছেন। সিরিজটিতে অভিনয়ের পাশাপাশি বয়াম পাখি 2 গানে কণ্ঠ দিয়েও শ্রোতাদের মনে জায়গা করে নিয়েছেন জনপ্রিয় গায়িকা জেফার রহমান। সেই সঙ্গে গেল ঈদ উপলক্ষে প্রকাশিত আফরান নিশো অভিনীত সিনেমা দাগিতেও জনপ্রিয় এই গায়িকার বেশ কয়েকটি গান রয়েছে। নিয়ে যাবে কি ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে এই গানটি। বাঁধনের কথায় এবং জেফারের সুরে তৈরি এই গান অনলাইনে বেশ প্রশংসিত হয়েছেন। এবার ভয়ের দেয়াল ভাঙতেই নতুন একটি গান রিলিজ হয়েছে, যার শিরোনাম হলো তীর। বরাবরের মতোই তার ধারাবাহিকতায় এবার নতুন গান নিয়ে হাজির হলেন জেফার। এই গানটির নাম রেখেছেন তিনি নিজেই তীর। এর পূর্বে 29শে এপ্রিল জেফারের নিজস্ব ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে গানটি। গাওয়ার পাশাপাশি এর সুরও করেছেন জেফার নিজেই। গানের কথা যৌথভাবে লিখেছেন জেফার ও আদিব কবির। গানটির কনসেপ্ট এবং ক্রিয়েটিভ দিক নির্দেশনা দিয়েছেন তিনি। মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন পার্থ শেখ। ভিডিওগ্রাফির দায়িত্বে ছিলেন টিজে ফাইজা। বরাবরের মতো সেই গানটিও এবার ভক্তদের ব্যাপক সাড়া ফেলেছে। গায়িকা জেফার রহমানের তীর গানটি মূলত ভয় ও সংশয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা থেকেই তৈরি। 2021 সালে গানটির সুর তৈরির কাজ শুরু হলেও নানা কারণে তা শেষ করতে পারেননি এবং সময়ও লেগে যায়। অবশেষে 2024 সালে পুরো সঙ্গীতায়োজন সম্পন্ন করে ভিডিও সহ প্রকাশ পেল এই গানটি। এদিকে শিহাব শাহীন পরিচালিত তুমি শুধু তুমি নামের একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন জেফার। সেই ছবিতে তিনি জুটি হয়ে আসবেন গায়ক প্রীতম আহমেদের সঙ্গে। গায়িকার পাশাপাশি এবার নায়িকা হিসেবেও রূপালী পর্দায় তাকে দেখা যাবে। এর পূর্বেও বেশ কয়েকটি গানেই রূপালী পর্দা মাতিয়েছেন এই গায়িকা। দেশের বাইরেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। প্রায় সময় শোনা যায় প্রেমের গুঞ্জন উপস্থাপক রাফসান তার সঙ্গে প্রেমে জড়িয়েছেন, তবে তিনি সরাসরি এ ব্যাপারে মুখ খোলেননি। শুনছিলাম উপস্থাপক তিনি তার সংসার ভেঙে এই গায়িকার সঙ্গে প্রেমে মজেছেন, অনেক জায়গায় ঘুরতেও গিয়েছেন। তবে সমালোচনার মাঝেই এই গায়িকা এমন কিছু গান প্রকাশ করেন যা মুহূর্তের মধ্যেই ভক্তদের মনে জায়গা করে নেন। এবার তীর গানটিও ব্যতিক্রম কিছু হয়নি। বর্তমানে ইউটিউব ট্রেন্ডিংয়ে 16 নম্বর এ রয়েছে তার গানটি। এভাবে ভক্তদের ভালোবাসায় মুগ্ধ এই গায়িকা।